আওয়ামীলীগ এবার আর পারবে না। আওয়ামীলীগ কোনোভাবেই বিএনপিকে ঠেকাতে পারবে না, কোনো জুলুম নির্যাতনে কাজ হবে না। বিএনপি এবার এগিয়ে যাবেই। বিএনপি এরকমই অনড় এবং দৃঢ় ঘোষণা দিচ্ছে, জাতিকে জানিয়ে দিচ্ছে। দর্শক, আমরা আলোচনা করছি আট মে চব্বিশ বিএনপির এই ঘোষণা, বিএনপির এই অনড় অবস্থান গণতন্ত্রকামী জনতাকে জানিয়ে দেওয়া দরকার। হ্যাঁ, এবার বিএনপির উপর আমরা আস্থা রাখতে চাই, কারণ বিএনপি গত পনেরো বছর অনেক ভুলের বৃত্ত থেকে কিছুটা বের হয়ে আসতে পারছে। যেমন ভারতের দালালি থেকে, ভারতের উপর আস্থা রাখা থেকে এবার বের হয়ে আসছে। যুক্তরাষ্ট্র বিএনপিকে জাগিয়ে তুলবে সেই ধারণাও, সেই ভুল বিএনপির ভেঙেছে। বিএনপিকে সফল হতে হলে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে, ইসলামপন্থীদের যে লাগবে, জামাত ইসলামীকে যে লাগবে, এই বোধটাও বিএনপির মধ্যে হয়েছে। অতএব এখন যদি বিএনপি কোনো অনড় এবং দৃঢ় ঘোষণা দেয়, তার একটা আলাদা তাৎপর্য নিঃসন্দেহে আছে। ভয় দেখিয়ে আন্দোলন জমানো যাবে না, আব্দুস সালাম বিএনপি নেতা। দর্শক, আন্দোলনের আগামী দিনে যদি কোনো সফল আন্দোলন হয় গণতন্ত্র পুনরুদ্ধারে বা যে কোনো সময়ে, সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঢাকা মহানগরী, আর এখন তো উত্তর এবং দক্ষিণ। এজন্য ঢাকা মহানগরীর কয়েকজন নেতার উপর আমরা যথেষ্ট আস্থা রাখতে চাই। একজন উত্তরের আমিনুল হক, দক্ষিণে ইঞ্জিনিয়ার ইশরাকদের মতো তরুণ উদীয়মান নেতা, আর একটু সিনিয়রদের মধ্যে আব্দুস সালাম আছেন, ওদিকে আমানুল্লাহ আমান আছেন, সুস্থ হয়ে আসবেন আমরা আশা করি। তা আব্দুস সালাম সাহেব বিএনপির সফলতা ব্যর্থতার অন্যতম নির্ধারক। আব্দুস সালাম সাহেবের নেতৃত্বের উপর অনেক কিছু নির্ভর করে, কারণ মূল আন্দোলনটা হচ্ছে ঢাকায়। দেশের অন্যান্য প্রান্তে কি হচ্ছে এটারও ইম্প্যাক্ট আছে, কিন্তু সামান্য। বরং সারা দেশে আন্দোলন না হয় যদি ঢাকায় জোরালো আন্দোলন হয়, তাহলে তার ইম্প্যাক্ট বেশি, তার সফলতা বেশি। যেমন এরশাদ সাহেবের যে পতন হয়েছিল, সারা দেশে তেমন কোনো আন্দোলন হয়নি, আন্দোলন হয়েছিল ঢাকায়। দেশের বিভিন্ন জায়গার মানুষ জানতই না যে এরশাদের পতন হয়েছে বা এরশাদ বিরোধী আন্দোলন চলছে। ঢাকায় সফল বিক্ষোভ হয়েছে, এরশাদের পতন হয়ে গিয়েছে। এজন্যে ঢাকা মহানগরীর গুরুত্ব অপরিসীম। তো ঢাকা মহানগরীর নেতাদের মুখ থেকে ভয় দেখি আন্দোলন দমানো যাবে না, আওয়ামীলীগ আর দমাতে পারবে না, এ ধরনের বিএনপিকে কেউ থামাতে পারবে না, এ ধরনের ঘোষণার তাৎপর্য রয়েছে। এভাবেই ধীরে ধীরে মানুষের কাছে বিএনপির এই অনড় অবস্থানের কথাটা আমরা পৌঁছে দিতে চাই এবং জনগণ ধীরে ধীরে বিএনপির উপর আস্থা ফিরে পাবে। জনগণ হতাশ, বিএনপিও হতাশ, কিন্তু এই হতাশা কাটিয়ে উঠতে হবে, এটাই আমাদের অবজেক্টিভস। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, গণতন্ত্রের কথা বললে দেশের মানুষের কথা বললে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুমের ভয় সামনে আসবে। এখন তো এক মামলায় ধরে আরেক মামলায় জড়ানো হয়, ধরার সময় মামলা না থাকলে বলা হয় অপেক্ষা করুন, আর মানে নতুন মামলা দিবে, জানতে পারবেন, মানে গায়েবী মামলা দেওয়া হবে। মানে জেল জুলুম, গ্রেপ্তার এগুলোকে বিএনপি পরোয়া করতে চায় না এবং আমরা আস্থা রাখতে চাই বিএনপিতে এই ক্ষমতার বাহিরের থেকে সতেরো বছর যারা টিকে আছে এবং বিভিন্ন নির্বাচনী ফাঁদ এগুলোতে যারা বহিষ্কার হচ্ছে, এরা বাদে যারা টিকে যাচ্ছে এরা আসলে দেশপ্রেমিক, এরা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। এবং যারা বৃদ্ধ বয়স হয়েছে তারা ধীরে ধীরে অকার্যকর হয়ে যাচ্ছে, তরুণরা সামনে আসছে, অতএব এটার তাৎপর্য রয়েছে। জনাব সালাম বলেন, এ ধরনের নাটক যারা করেছে তাদেরও একটা শেষ আছে। ষড়যন্ত্র চক্রান্ত জুলুম নির্যাতনের জন্য ক্ষমতাসীনদের একসময় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটাও একটা বার্তা যে বিএনপি নেতাদের যে জুলুম করা হয়েছে তারা জুলুম জুলুম স্বীকার করতে, সহ্য করতে রাজি, প্রস্তুত, কিন্তু এই জুলুমের বিচার একদিন হবে। কিছু কিছু বিষয় রাজনৈতিক ক্ষমা করা হবে জেনারেল অ্যামনেস্টির আন্ডারে, কিন্তু কিছু কিছু ফৌজদারি অপরাধ আছে যেগুলো ক্ষমা করাও আইনে নিষেধ। ফৌজদারি অপরাধ ক্ষমা করা যায় না, এটা মনে রাখতে হবে, আপোষ করা যায় না, সেগুলো বিচার হতে হয়। অপরাধ বিজ্ঞানের দৃষ্টিতে, জুরিসপ্রুডেন্সের দৃষ্টিতে ক্ষমা করতে হয় না, সেগুলো বিচার হবে। সালাম বলেন, জেল জুলুমের ভয় দেখে গণতান্ত্রিক আন্দোলন জমানো যাবে না, এটাই হচ্ছে অনড় দৃঢ় ঘোষণা। ধমক দিয়ে আন্দোলন ঠেকানো যায় না। কারাগারে থাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে, এবং আপনারা জানেন যে সামনে সমাবেশ হবে, সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছে, এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ধ্বংস তো হয়েছে, আর কি ষড়যন্ত্র চলবে? রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমেই বিনা ভোটের সরকারের সব ষড়যন্ত্র জুলুমকে রুখে দিতে হবে, বিপ্লব করতে হবে, রাজপথই সমাধান। এটাই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতারা সামনে আনছেন। এই ঘোষণাটা আমরা জনগণকে জানিয়ে দিতে চাই। বিএনপি এবার অনড়, অনেক ভুল সংশোধন করছে, আরও সংশোধন হতে হবে বিএনপিকে।